হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে অনেক মজার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। এই মাছটা কে কে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। এই মাছটা তো আমার খুব পছন্দ। এই দেখতেই পারছ, সাথে যদি এরকম সবুজ সবুজ বেগুন হয় তাহলে আর কি লাগে। এই মাছটা কিন্তু বোনা খেতেও খুব মজা হয়। চলো তাহলে দেখি কিভাবে রান্না করি। প্রথমে তেল দিয়ে দিলাম, তারপর কাঁচামরিচ আর পেঁয়াজ এটাকে ভালো করে ভেজে নিব। এই দেখতেই পাচ্ছ কতটা সুন্দর করে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম একটা টমেটো কুচি করে। তারপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা 1 টেবিল চামচ করে। এ রান্নাটা খেতে কিন্তু খুব খুব মজা হয়েছিল, আমার কাছে তো খুব ভালো লেগেছে। এই দেখতে পাচ্ছ একদমই ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব একটু পানি। পানিটা দিয়ে সব ধরনের মশলা অ্যাড করে নিব। এই যে এখানে ধনিয়া, হলুদ, মরিচ, জিরা, মিক্স মশলা সবগুলোই একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিব। এই যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে আসছে। এখন দিয়ে দিব মাছটা। মাছটাকেও ভালো করে কষিয়ে নিব। আর এই মাছটা খেতে কিন্তু খুব ভালো লাগে, এইভাবে কষিয়ে খেলেও কিন্তু অনেক স্বাদ। এই যে মাছটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিব, তাহলে মাছ খেতে খুব মজা লাগে। একটু ঢাকনা দিয়ে ঢেকেও দিব। এই যে একদমই মাছটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন সাথে দিব একটু আলু আর একটু বেগুন দিয়ে এটাকে কষিয়ে রান্না করব। আর এই মাছটা কে কে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। এই মাছটা কিন্তু আমার খুব প্রিয় একটা মাছ। এই যে ছোটো ছোটো করে একটু আলু কেটে নিয়েছি। এই যে এখন আলুটাকেও ভালো করে কষিয়ে নিব মাছের সাথে।
রান্নাটা দেখতেই দেখতে পারছো অনেক লোভনীয় হয়েছে। এখন দিয়ে দিব আরেকটা টমেটো কুচি, সাথে দিব বেগুন। বেগুনটা দিয়ে ভালো করে কষিয়ে এই মাছটা রান্না করলে খেতে যে কি মজা হয় কি আর বলবো। এই যে ছোট ছোট করে বেগুনটাও কেটে নিয়েছি। এই যে সবগুলো মশলা একসাথে কষিয়ে তারপর রান্না করব। এই যে একদমই ঢেকে তারপর কষিয়ে রান্না করছি। মাছ, বেগুন, আলু, টমেটো ভালো করে কষিয়ে তারপর রান্না করলাম। এখন দিয়ে দিব একটু ঝোলের পানি, এই দিয়ে দিলাম। আর রান্নাটা যে এত মজা হয়েছিল, এত মজা হয়েছিল, মনে হয় যেন একদম বাংলাদেশে বসে খাচ্ছি। এখন ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে তারপর তরকারিটা নামিয়ে নিব। একটু ঝোল ঝোল করে খাবো, যেহেতু সেহরিতে খাবো, এতটা শুকনা করলে খাওয়া যাবে না। তাই আমার রান্নাটা কেমন হলো কমেন্ট করে জানিয়ে দিও। আল্লাহ হাফেজ।